উফ মাইরি, আজ কোনো ধান্দাই সফল হলো না। এখন অব্দি একটা মাম্মা মানি ব্যাগও পকাত করতে পারলাম না। দু একটা চুরি না করলে তো চোর হিসেবে আমার কোনো সম্মান থাকবে না।
উফ বাবা, কি রোদ! আমার স্কিন পুড়ে একদম কালা কালা হতা হে। কেন যে আমি আমার আমব্রেলাটা নিয়ে আসলাম না।
তো তোমার বুঝি খুব খুব হট লাগছে সুইট পার্ট। তবে তুমি কোনো চিন্তা করো না, ফিসকে is coming, cool cool feeling starting.
ও মা, তাই? তা বলছি, তুমি কি ডিপ ফ্রিজ নাকি এয়ার কুলার বলো তো, যে তুমি থাকলে সব ঠান্ডা হবে?
No no sweet part, I am Fiske. তো তোমায় দেখে দেখে মনে প্রেমের ঘন্টি বেজেছে। তো তোমাকে দেখে মনে হচ্ছে মাড ফর ডিসঅর্ডার।
ও আচ্ছা, তোমার কথা শুনে মনে হচ্ছে লাভার ফার্স্ট সিট, কিন্তু তুমি তো তোতলা। তা বলছি, আমার সাথে প্রেম করতে হলে কিন্তু দামি দামি গিফট দিতে হবে। এই ধরো পারফিউম, লিপের স্টিক।
বেশ বেশ সোনা, ফিসকে সব আন্ডারস্টুড, সব পাবে। তো তোমার মতো বিউটিফুল গার্লফ্রেন্ড পেলে আমি সব উজাড় করে দিব সোনা।
তবে যাও, আমার জন্য গিফট নিয়ে আসো, তাহলেই তোমার এসব তোতলামি আমি সহ্য করে নিব, বুঝেছো?
এই রে, ফেসে গেলাম। পকেটে তো একটা ফুটো পয়সাও নেই। এবার আমি কি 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 করব? ব্যাপারটা কৌশলে সামলে নিতে হবে। তা তো দিবই সোনা, তার আগে চলো আমরা একটু কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটি।
না, ফেসবুকও বুঝি আমার একটা বউ খুঁজে দিতে পারবে না। সেই কবে ফেসবুকে একটা প্রোফাইল খুলেছি, রোজ কত মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি, কেউ পাত্তাই দিচ্ছে না। মাইরি না না হচ্ছে চ্যাটিং, না না করতে পারছি কাউকে ফিটিং।
ও মামা, my sweet part, I love you. প্রথমে তো তুমি আমার প্রেমিকা, পরে পত্নী হবে কি তুমি আমার গো শিয়ালিনী?
বেটা চোর, তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করে আমাকে ফুল কিনে দিচ্ছিস হারামজাদা, আর আবার তুই আমার সাথে লাইন মারার চেষ্টা করিস। একেই তো তুই তোতলা, তার উপর আবার চোর। হারামজাদা, এবার তোকে আমি পুলিশে দিব।
ওরে মাম্মা মাইরি, এ তো হেভি চালাক, সবটা বুঝতে পেরেছে। বিয়ে করার বদলে এবার বুঝি জেলে যেতে হবে। পালা ফিসকে, পা পা পালা।
ও বাবা, ব্যাগগুলো কি ভারী, এত ব্যাগ আর বইতে পারছি নে। আরে রিক্সায় দাঁড়া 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 বলছি। ওর বাবা, রিক্সা তো দাঁড়ালোই নে। এত ব্যাগ বয়ে নিয়ে গেলে তো হাত খুলে রাস্তায় গড়াগড়ি করবে।
নো টেনশন, do ফুর্তি। বল্টু থাকতে তো তোমার হাত খুলবে এটা হতেই পারে না। তো তোমায় দেখে যে বল্টুর হাতে লাড্ডু ফুটেছে।
ও মা, তাই নাকি? তবে এই ব্যাগগুলো আমার বাড়িতে পৌঁছে দাও না ডার্লিং।
এই এটা তো।